ঘূর্ণাবর্তের প্রভাবে টানা 3 থেকে 4 দিন ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা। আগামী কয়েকদিনে 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমার ইঙ্গিত। সুপ্রিয় সুধী দর্শক, আজ 16ই মে শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। বিহার এবং সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আগামী 3 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। গতকালও বিকেল থেকে সন্ধ্যা রাত্রে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রচণ্ড ঝড় বৃষ্টি লক্ষ্য করা যায়। আজও একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার থেকে ঝড় বৃষ্টির মাত্রা আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে বিভিন্ন ওয়েদার মডেল সূত্রে খবর, চলতি মে মাসের একেবারে শেষের দিকে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়। তো আসুন দেখে নেব আজ 16ই মে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে কবে নাগাদ ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ কোন দিকে থাকবে, কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি এবং ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন প্রথমে আমরা দেখে নেব আজকে শুক্রবারের আবহাওয়া সারাদিন কোথায় কেমন থাকছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে প্রায় প্রতিদিন নিয়মিত দুপুর থেকে সন্ধ্যার মধ্যে ঝড় বৃষ্টি হচ্ছে। আজকে শুক্রবার প্রথমেই দেখে নেব সকালের আবহাওয়াটা। এই মুহূর্তে দেখুন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে আকাশ পরিষ্কারই রয়েছে, তবে উত্তরবঙ্গের জেলাগুলির আকাশ সকাল থেকেই মেঘলা লক্ষ্য করা যাচ্ছে। যেমন উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা এবং দুই দিনাজপুর জেলার আকাশ মেঘলা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে আকাশ মেঘলা রয়েছে। ঢাকার আশপাশের এলাকাতেও আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, দুই বাংলারই দক্ষিণের জেলাগুলির আকাশ সকাল থেকেই পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আজকে সারাদিন দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকারই সম্ভাবনা, যদিও এরই মাঝে বেশ কয়েকটি জেলাতে আজকে বৃষ্টি হতে পারে। কোন কোন জেলাগুলিতে আজকে বৃষ্টি হতে পারে আসুন একটু দেখে নেব। আজকে শুক্রবার মূলত উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদিও বিক্ষিপ্ত বৃষ্টি হবে বলেই জানা যাচ্ছে। আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে সেই জেলাগুলির মধ্যে রয়েছে বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর। এই কয়েকটি জেলাতে আজকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে।
এর পাশাপাশি আজকে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে বা সন্ধ্যার দিকে উপকূলবর্তী কয়েকটি এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। তার মধ্যে রয়েছে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলার উপকূলবর্তী এলাকাগুলিতে আজকে বিকেলের দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে আজকে বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই বললেই চলে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আজকে শুক্রবার বাংলাদেশের ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট ও রাজশাহী বিভাগে হালকা বৃষ্টি। পাশাপাশি ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই রাজ্যগুলিতেও আজকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে বিহারের দেওঘর, ভগলপুর, ধানবাদ এই এলাকা জুড়ে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার ফলে এখানে বাতাসে ব্যাপক অস্থিরতা অবস্থান করছে, যার ফলে এই অংশে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে ঘন ঘন, যা থেকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে। আজকেও এই বিহার এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে বৃষ্টি হতে পারে এবং এই ঝড় বৃষ্টির মূল কারণ হচ্ছে এই বিহারের উপর অবস্থিত ঘূর্ণাবর্তটি। আগামীকাল শনিবার থেকে ঝড় বৃষ্টির মাত্রা আরও বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল শনিবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। আগামীকাল দুই বর্ধমান জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, বীরভূম জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং উড়িষ্যা লাগোয়া মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতেও আগামীকাল বৃষ্টির মাত্রা বাড়বে। দেখুন, আগামীকাল শনিবার দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হতে পারে। ছাপড়া, মোড়াগাছা, নদিয়ার কৃষ্ণনগর এই এলাকাতে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমানের কাটোয়া, গুসকরা, এদিকে বীরভূম জেলার বোলপুর, নানুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর এই এলাকাগুলিতে আগামীকাল বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামীকাল চাকুলিয়া, খড়গপুর, আরামবাগ, এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর এই এলাকাগুলিতে আগামীকাল ঝড় বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। অর্থাৎ পশ্চিমা অঞ্চলের জেলাসহ উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে ঝড় বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার থেকে। এর পাশাপাশি আগামীকাল মালদা জেলাতেও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আগামীকাল শনিবার বাংলাদেশের ঢাকা সহ রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগ, ভারতের ত্রিপুরাতে ঝড় বৃষ্টির মাত্রা বাড়তে পারে বলে জানানো হয়েছে। এর পাশাপাশি আগামী পরশু অর্থাৎ 18ই মে রবিবার দিন ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রংপুর বিভাগে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি আগামী রবিবার দিন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টি হতে পারে।
বীরভূম জেলার রামপুরহাট, নলহাটি, সাঁইথিয়া, মুরারই, তার পাশাপাশি মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, লালগোলা, ভগবানগোলা এই এলাকাগুলিতে ব্যাপক হারে ঝড় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতেও মানে এই জেলাগুলির বাকি এলাকাগুলিতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি আগামী রবিবার দিন লক্ষ্য করা যাবে। পাশাপাশি রংপুর অর্থাৎ বাংলাদেশের রংপুর বিভাগেও আগামী রবিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই পাশাপাশি দেখা যাচ্ছে রবিবার দিন কলকাতা, হাওড়া, হুগলিতেও হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামী রবিবার দিন সন্ধ্যার দিকে বাঁকুড়াতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রঘুনাথপুর, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুরে ভারী বৃষ্টি আগামী রবিবার দিন লক্ষ্য করা যেতে পারে। এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে ব্যাপক পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে এই ঘূর্ণাবর্তের টানে। এখানে যে ঘূর্ণাবর্তটি রয়েছে বিহারের উপরে, তাকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে আর্দ্রতাপূর্ণ বাতাস ছুটে যাচ্ছে এই ঘূর্ণাবর্তের চারপাশে, যার ফলে স্বাভাবিকভাবে কী হচ্ছে না বাংলা এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই এলাকার উপর বাতাসে আর্দ্রতার মাত্রা চরম হারে বৃদ্ধি পাচ্ছে, যার ফলেই কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার হচ্ছে ঘন ঘন, যা থেকেই ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। গতকাল পশ্চিমবঙ্গের কম বেশি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে ঝড় বৃষ্টি হয়েছে। তার মধ্যে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই জেলাগুলিতে ব্যাপক হারে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। তো আগামী 4 দিন, আগামী প্রায় 4-5 দিন আজকে বৃষ্টি রয়েছে, আগামী কালও বৃষ্টি হবে, রবিবার বৃষ্টি হবে, সোমবার প্রায় 20 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে এবং শুধু দক্ষিণবঙ্গেই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টি আগামী মঙ্গলবার পর্যন্ত লক্ষ্য করা যাবে এই ঘূর্ণাবর্তকে কেন্দ্র করে। এর পাশাপাশি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা থেকে পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বলেও কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন বিভিন্ন ওয়েদার মডেল। তো আজ দেখে নেব কোথায় কেমন ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে, সেটা ঘূর্ণিঝড় হবে নাকি নিম্নচাপ রূপে উপকূলে আছড়ে পড়বে, আসুন দেখে নেব। এর পাশাপাশি আমরা জানিয়ে রাখতে চাইছি যে আগামী কয়েকদিন বৃষ্টির হাত ধরে তাপমাত্রা কমবে। এই যে একটা ভ্যাবসা গুমোট গরম রয়েছে, সেই গুমোট গরমের হাত থেকে এবার স্বস্তি পাবেন বাংলার বাসিন্দারা, কিছুটা হলেও নিস্তার পাওয়া যাবে। কেননা এই যে বৃষ্টি হবে আগামী কয়েকদিন, এই বৃষ্টির হাত ধরে তাপমাত্রা 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত কমে যাবে। ফলে আগামী রবিবারের মধ্যে তাপমাত্রা নেমে 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করবে। যেটা এই মুহূর্তে 40-41 ডিগ্রি ঘরের ছিল, সেটা কিন্তু বেড়ে এনে কমে গিয়ে 35-36 ডিগ্রিতে নেমে যাওয়ার সম্ভাবনা। ফলে এই যে দাবদাহ চলছে বা একটা ভ্যাবসা গরম চলছিল, সেই গরমের হাত থেকে এবার কিছুটা হলেও সাময়িক স্বস্তি কিন্তু পেতে চলেছেন বাংলার বাসিন্দারা। এদিকে আমরা এবার একটু দেখে নেব বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের যেটা আপডেটটা। বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের কথা বলছিলাম, ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে আগামী একেবারে চলতি মের একেবারে শেষের দিকে, অর্থাৎ 28-29 তারিখ নাগাদ একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে মধ্য বঙ্গোপসাগরে, এমনই জানিয়েছে বিভিন্ন ওয়েদার মডেল। তবে এই মুহূর্তে আবহাওয়া আপডেট বা মডেলগুলির কী আপডেট রয়েছে আমরা একটু দেখে নেব। তো দেখা যাচ্ছে দেখুন, একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে আরব সাগরে, সেটা আরব সাগরের কথা, কিন্তু এই আরব সাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে তার প্রভাব পড়তে পারে দক্ষিণ ভারতের কেরালা, কর্ণাটক এ রাজ্যগুলিতে। তবে বাংলাতে এর প্রভাব পড়বে না। তবে মধ্য বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হবে আগামী 22 থেকে 25 তারিখের মধ্যে, সেই নিম্নচাপের ফলে কিছুটা প্রভাব পড়বে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। কেননা সেই নিম্নচাপটি পরবর্তীতে মে মাসের একেবারে শেষের দিকে গিয়ে শক্তি বাড়িয়ে একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং সেই ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ থাকবে পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের উপকূলবর্তী এলাকা এবং ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার সময় তার সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টা 80 কিলোমিটার, যার ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে বলে জানানো হয়েছে। তবে ঘূর্ণিঝড় নিয়ে তেমন কোনো সঠিক তথ্য এখনও পাওয়া যায়নি। পরবর্তীতে যদি ঘূর্ণিঝড় নিয়ে কোনো তথ্য পাওয়া যায় অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তবে একটি ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে যে বঙ্গোপসাগরে মে মাসের শেষের দিকে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, তার একটা ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে বিভিন্ন ওয়েদার মডেল সূত্রে খবর। যদিও আবহাওয়া দপ্তর এই বিষয়ে তেমন কোনো আপডেট এখনও জানায়নি।